ধারাবাহিক প্রেমীরা সব সময় অপেক্ষায় থাকেন নতুন ধারাবাহিক আসার। আর নতুন ধারাবাহিক মানেই পুরনো ধারাবাহিক বিদায় নেওয়ার পালা। স্টার জলসাতে আসতে চলেছে নতুন ধারাবাহিক চিনি। সেই খবর আসার পরই ধারাবাহিক প্রেমীদের মনে প্রশ্ন জেগেছে, এবার বিদায় নিচ্ছে কোন ধারাবাহিক? একঘেয়ে ভিলেন শাশুড়ি বৌমার গল্প ছেড়ে এবার অন্যরকম রহস্যের গল্প নিয়ে আসছে ধারাবাহিক চিনি। চিনির প্রোমো সামনে আসার পরই বেশ ভালো লেগেছে অনেকেরই। অনেকেই বলেছেন এমন গল্প খুব কম দেখা যায় বাংলা ধারাবাহিকে। এই ধারাবাহিকের মুখ্য চরিত্রে দেখা যাবে খেলনাবাড়ি খ্যাত অভিনেত্রী Indrani Bhattacharya কে। তার বিপরীতে দেখা যাবে অভিনেতা Somraj Maity কে। ধারাবাহিকের প্রোমোতে দেখা যাচ্ছে রহস্যে পরিপূর্ণ রায়চৌধুরী বাড়িতে আসবে ড্রাইভারের মেয়ে চিনি। হঠাৎই একটি ভয়ঙ্কর দৃশ্য তার চোখের সামনে ভেসে ওঠে। সে দেখে আস্ত গাড়ি আগুনে পুড়তে শুরু করেছে, আর সেই গাড়ির মধ্যে থেকে শোনা যাচ্ছে কারোর আর্তনাদ। চিনির ঘোর কাটায় রায়চৌধুরী বাড়ির ছেলে ড্রোন। প্রোমো দেখে অনেকেরই মনে প্রশ্ন উঠেছে চিনি জাতিস্বর কিনা। আগামী 12ই জানুয়ারি সোম থেকে রবি প্রতিদিন 10:30টার সময় চিনি স্টার জলসায় দেখা যাবে। চিনির জন্য শেষ হচ্ছে তুতে ধারাবাহিকটি। 11 তারিখ শেষ হবে তুতে। কিছুদিন ধরেই তুতের টিআরপি কম ছিল, এবার শেষ হতে চলেছে তুতে। এরকমই আরও ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।